আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব আপনার সোলারের জন্য কি ব্যাটারি ব্যবহার করবেন, ড্রাই ব্যাটারি নাকি পানির ব্যাটারি। ড্রাই ব্যাটারির সুবিধা অসুবিধা কি আর পানির ব্যাটারির সুবিধা অসুবিধা কি। তা প্রথমে আসি ড্রাই ব্যাটারি, যা আমরা পাউডার ব্যাটারি নামেই বেশিরভাগ চিনতে চিনি। তা পাউডার ব্যাটারির সুবিধা কি এটি আলোচনা করি প্রথমে। প্রথমেই পাউডার ব্যাটারির দামে কম, পানির ব্যাটারির তুলনায় দামে প্রায় অর্ধেক কম। দ্বিতীয়ত ব্যাটারি পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। তিন নম্বরে হচ্ছে ব্যাটারিটি টার্মিনালে কোনো মরিচা আসবে না, কোনো এসিডে টার্মিনাল নষ্ট করে না। টি আপনার কেবলটি পানির ব্যাটারি কিন্তু নষ্ট করে থাকে এসিডে, কিন্তু সেই তুলনায় কেবল নষ্ট হবে না। ব্যাটারি পানির ব্যাটারির তুলনায় পাউডার ব্যাটারি চার্জ খুব দ্রুত হয়, খুব তাড়াতাড়ি চার্জ হয়। পানির ব্যাটারি চার্জ হতে একটু দেরি লাগে। এই ব্যাটারি পাউডার ব্যাটারি টিকলে দীর্ঘদিন ব্যবহার করা যায়, অনেক দিন। এর অসুবিধা হলো এই ব্যাটারিটি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই দেয় না। এই ব্যাটারিগুলা ভ্যানে বা অটোরিকশায় যেটি বলেন না কেন, চারটি বা পাঁচটি এক সেট ধরে বিক্রি করে, তখন এক মাসের বা দুই মাসের দোকানদাররা গ্যারান্টি দিয়ে থাকে। আর আপনি যেহেতু এক পিস কিনবেন সেক্ষেত্রে কোনো গ্যারান্টি দেয় না, সেক্ষেত্রে আপনি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু পাবেন না এক পিস কিনলে। তা আমার ব্যক্তিগত একটা ধারণা থেকে আমি বলবো যে আপনারা যারা পাউডার ব্যাটারি কিনতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কিনতে পারেন, কেননা সেকেন্ড হ্যান্ড ব্যাটারিটি কিনলে ড্যামারেজ খুবই কম। যেহেতু এই ব্যাটারি নতুন নিলেও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কিনলে আপনি ভাঙড়ি দামের চেয়ে দেখা যায় চার পাঁচশো টাকা বেশি হতে পারে। আপনি একটু দাম দরদাম করে নেবেন, চার পাঁচশো টাকা বেশি হতে পারে বা তার কমও লাগতে পারে। কিন্তু সেক্ষেত্রে আপনার ব্যাটারিটি আনার পরে দেখা যায় যে ছয় মাস গেল বা এক বছর চললো, এরকম পরে যদি ব্যাটারি না চলে সেক্ষেত্রে আপনি বিক্রি করে দিলেও ওই চার পাঁচশো টাকাই আপনার ড্যামারেজ, আপনার বেশি যাবে না। আর যদি নতুন কিনেন আপনার ছয় মাস এক বছর পরে যদি না চলে আর কি ব্যাটারিটা, সেক্ষেত্রে কিন্তু আপনার ড্যামারেজ অনেক টাকা। যেহেতু গ্যারান্টি নেই, তাহলে আমি সেকেন্ড হ্যান্ডই কিনবো আমার ব্যক্তিগত ধারণা থেকে। এই ব্যাটারিটিও কিন্তু সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কেনা, এটিও আপনার পঁয়ত্রিশশো টাকা কেনা হয়েছে। ব্যাটারিটি প্রায় দেড় বছর চলতেছে, এখনও খুব ভালো। এটা দিয়ে তিনটা ফ্যান চলে সুপার স্টারের, এই ব্যাটারিটি দিয়ে তিনটা ফ্যান চলে আর লাইট চলে চারটা, কিন্তু এখনও ব্যাটারিটি খুবই লাস্টিং করে। তা আপনারাও এরকম সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কিনতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। আপনারা চাইলে পাউডার ব্যাটারি ব্যবহার করতে পারেন।
যদি আপনার সোলার প্যানেল অল্প হয় বা অল্প টাকার ভিতরে হলেও এই পাউডার ব্যাটারি সেকেন্ড হ্যান্ড নিয়ে কিনতে পারেন। সোলার প্যানেল অল্প হলেও কিন্তু এই ব্যাটারি চার্জ উঠাইতে পারে, কিন্তু পানির ব্যাটারি চার্জ উঠাইতে গেলে একটু সময় লাগে। এখন আসি পানির ব্যাটারির অসুবিধা কি। পানির ব্যাটারির অসুবিধা হচ্ছে ব্যাটারিটি নিয়মিত টার্মিনালগুলো পরিষ্কার করে রাখতে হবে, নাহলে ব্যাটারিটি চার্জ উঠবে না, সমস্যা দেখা দিবে। এই ব্যাটারিটি নিয়মিত পানি দিয়ে রাখতে হবে, অন্তত দেড় দুই মাস পর পর একবার হলেও পানি চেক দিয়ে রাখতে হবে, নাহলে প্লেট নষ্ট হয়ে যাবে, শুকনায় পড়ে গেলে চার্জ থাকবে না, ব্যাটারি নষ্ট হয়ে যাবে। এই ব্যাটারিটি আপনার কেবল তারগুলা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে চার্জ কন্ট্রোলার ব্যবহার করলে আপনি এখান থেকে কিছুটা সেভ হবে। এখন আসি পানির ব্যাটারির সুবিধা অসুবিধা। তো পানির ব্যাটারির দামে বেশি, ব্যাটারিটি দামে বেশি হলেও কিন্তু এটির সুবিধা আছে। ব্যাটারিটি কিনলে নিশ্চিত আছে, আপনার একটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে। দেশীয় যেগুলা কোম্পানি আছে, আপনি সুপারস্টার বা রহিম আফরোজ, ভলভো, হামকো, রিমসো যেটাই বলেন না কেন, দেশি ব্যাটারি কোম্পানিগুলো কম বেশি সবগুলাই গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে। এই ব্যাটারিগুলো কাজেই নিশ্চিত থাকতে পারেন। ব্যাটারিগুলো অনেক লং লাস্টিং বেশি করে। ব্যাটারিগুলো যদি আপনি ঠিকমতো পরিচর্যা করতে পারেন, তাই আট থেকে দশ বছর আপনি এই ব্যাটারিগুলো অনায়াসে চালাতে পারবেন। এই ব্যাটারিগুলো যদি আপনি পাঁচ বছর পর দেখা যায় অ্যাসিডের গ্র্যাভিটি চেক দিতে পারেন, ঠিকমতো পানি দিয়ে রাখতে পারেন বা ব্যাটারির টার্মিনালগুলো পরিষ্কার করে রাখতে পারেন, তাই ব্যাটারিগুলো অবশ্যই লং লাস্টিং বেশি হয়ে থাকে। আর এই পানি ব্যাটারিগুলো যা যতটুক এম্পিয়ার লেখা থাকুক, তিরিশ এম্পিয়ার হলে তিরিশ এম্পিয়ারই কাজ করবে, একশো এম্পিয়ার হলে একশো এম্পিয়ারই কাজ করবে, অ্যাকুরেট আমাদের দেশি কোম্পানিগুলোর ব্যাটারি। সেই অনুযায়ী কিন্তু আপনি এই পানির ব্যাটারি ব্যবহার করতে পারেন। পাউডার ব্যাটারি অনুযায়ী পানির ব্যাটারি সোলারের জন্য অনেক ভালো, কারণ কোম্পানি তৈরি করেছে এটি সোলারের জন্যই এই ব্যাটারিটি। কেননা এই ব্যাটারিটি লং লাস্টিং অনেক বেশি, কিন্তু এটি প্রথমে কিনতে গেলে একটু দামটা বেশি, একবারেই আপনার ঝামেলা মুক্ত। তা ভিউয়ার্স, আমি বলবো যারা পানির ব্যাটারি ব্যবহার করতে চান তারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, এটি কোনো সমস্যা না। একটু পানি দিতে হবে, টার্মিনালগুলো পরিষ্কার রাখতে হবে। এটি স্লাইড কিছু, তেমন কিছু আহামরি কিছু না। যে কোনো জিনিস পরিচর্যা অবশ্যই করতে হবে, এটি হলো স্বাভাবিক। আপনি এটি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, নিশ্চিত পানি ব্যাটারি কিনতে পারেন।
কোনো সমস্যা নাই। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা অবশ্যই ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।